সবার ভাগ্যে হয় না। সবাই ভাবি যে আমি হব আমি হব, কিন্তু কাজের সময় আমরা হতে পারি না। কিন্তু এটা আপনাদের হয়েছে কি না হয়েছে, আমার কিন্তু হয়েছে এটা অনেকবার। তো যাই হোক, আজকে অজিত বাবু বেহুলার বাবা হয়েছে, আপনারা সবাই আশীর্বাদ করবেন। বেহুলা হচ্ছে স্বর্গসভার নর্তকী, যিনি হচ্ছেন উষা। উষা নামে পরিচিত ছিল। মর্তধামে মনসার চক্রান্তে মনসার পুজো, মনসার লীলা প্রচার করার জন্য মর্তধামে মানবকুলে জন্ম নিয়েছে বেহুলা রূপে। তার বাবা হতে পেরেছে, তাই আপনারা সবাই আশীর্বাদ করবেন। এরকম অনুষ্ঠানে যে বাবা হয়েছে, সে বাবার যেন সারা জীবন তার মেয়ে বেহুলা যেমন সতী, তেনার মেয়ে এবং তেনার স্ত্রী যেন সারা জীবন সতী হয়ে থাকে, এই কামনা আপনারা সবাই করবেন। বেশ, বসেন, মেয়ের কাছে বসেন। একটু চাপো মা, তুমি চাপো, এদিকে আপনি যাবেন, বসেন। ও তোমার শাড়ি আবার কত বড় তো, বস্তার মতো নাকি? যাক বাবা, আসার সময় মাঠে পায়খানা করি, জল খরচ আমি করতে পারিনি বাবা, এখন একটু শুদ্ধ হতে হবে আমাকে। ওম গঙ্গেচ্চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সান্নিধং কুরু। ওম গঙ্গেচ্চ যমুনা চৈব গোদাবরী সরস্বতী সিন্ধু কাবেরী নর্মদে সান্নিধং কুরু। ওম ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মন্ত্রকরায়ং শুদ্ধয়ং নমো। ওম ব্রাহ্মণয়ং মস্তকং শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণয়ং মুখদ্বারং শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণয়ং কণ্ঠয়ং শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণয়ং উত্তর বাহু শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণয়ং দক্ষিণ বাহু শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণয়ং নাভিকুণ্ডলং শুদ্ধয়ং নমঃ। ওম ব্রাহ্মণং পিছনদ্বারং শুদ্ধয়ং নমঃ। কি হলো?
এটা কি হলো?
কেন? কিসের আর কি? কেন কেন? আরে বাবা, ভালো মন্দ জায়গাও পিছন দিক দিয়ে যাবে, যার জন্য পিছনটাকে শুদ্ধ করে নিলাম, ঠিক আছে? এবার হাতে একটু করে জল নাও, নাও বাবা, তুমি নাও মা, হ্যাঁ মা নাও, হাতে জল নাও, হ্যাঁ নাও বাবা, হাতে আচমন করবে হাত, হ্যাঁ বলো ওম ন বিষ্ণু ন বিষ্ণু ন বিষ্ণু। আবারও নাও, এবার মুখে ছিটিয়ে নিবে সবাই, হ্যাঁ মন্ত্র বলো, বলো ওম শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু শ্রী বিষ্ণু, মুখে ছিটে নাও। এবার দেহ পবিত্র, হাতে জল নাও।
মন্ত্র বলো, বলো ওম, ওম না ঢং, বলো ওম, বলো অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যন্তরে সূচি। বিয়ে বাড়িতে খাবে লুচি, মাথায় ছিটে নাও।
লুচি খাওয়াবে আপনাকে বলতে বলেছে?
কেন কেন বললে কি লোকগুলো কি আছে খাবে না?
কেন বলছেন?
এদের
এতগুলো লোককে যদি আমাদের বাবু খাওয়ায়, আমাদের বাবুর কত খরচ হবে জানেন?
ওরে সর্বনাশ, তার মানে আপনাদেরকে খাওয়াবে না গো, ওই জন্য বলতে চায় না। কোন চিপঠার মেয়েটা গো, ছি ছি ছি, নিশ্চয়ই কাঁদছে। আবার বলো, বলো ওম অপবিত্র পবিত্র বা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষং সভাজ্যং ভ্যান্তরে সূচি। মাথায় ছিটিয়ে নাও, একটু করে হাতে হাতে ফুল নাও সবাই। মন্ত্র বলো, বলো ওম। হায় সর্বনাশ, একবারে যদি অতগুলো ফুল নেয় এই মেয়ে সংসার করবে, সংসারে অন্ন ধ্বংস করবে রে বাপ, অল্প করে নাও।
কি
বলো ওম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী গণসাই নম ঘট্টের দাও। আবার না, আবার হইতে বলছি, বলো ওম এতে গন্ধে পুষ্পে শ্রী শ্রী প্রজাপতি নম ঘট্টের দাও। আবার না,
তো বলছেন বলছেন হাতটা এরকম করছেন কেন?
নিতে বলছি, বলে ওম এতে গন্ধে পুষ্পে সর্বদেবতাই নম ঘট্টে দাও।
এরকম করে হাতটা পেঁচে। আপনি কি আমাকে মারবেন?
না না, আবার না। ওম ইহা গচ্ছ ইহা গচ্ছ। সবাই হাঁ করে কি দেখছে, একটু উলু দাও উলু দাও। কিলে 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 কিলে। আচ্ছা, ওম পাইদং পাইদং।
ऐसे निरेखना मखना रे मेरा बदन अंगूरी, छोरा छी छोरा तू लगता है रखना हमसे दूरी। ऐसे निरेखना मखना रे मेरा बदन अंगूरी, राछे छोरा तू लगता है।
তোমার স্বামীকে সাবধান করো, তোমার স্বামীকে সাবধান করো, তোমার স্বামীকে সাবধান করো আগে।
আপনি এখানে বিয়ে পড়াতে এসছেন না ডান্স করতে এসছেন? হ্যাঁ,
আমি আগে করেছি, ওর স্বামী তো করেছে আগে, ওর স্বামী করেছে আগে। কেটা তোমার
জামাই না।
ও তোর রাস্তায় পিচ পড়িনি রে। ও এটা তোর জামাই গু হবে? ও জামাই বাবা, আমি জামাই গু। এখন তো সবাই জামাই বলে জাম্বু জাম্বু।
শুদ্ধ হন, শুদ্ধ হন।
ও নাচানাচি বন্ধই নমো। কি আর বলবো, বাড়িতে আমার একটা নাতি আর নাতনি আছে, এদেরকে সন্ধ্যাবেলা ডিজের ক্লাস করাই। বিয়ে বাড়িতে বাবা ডিজে বাজছে, আমার খেয়াল নাই। ভাবছি যে আমার নাতি আর নাতনিকে ডিজের ক্লাস করেছি। পাকড়া
চাপ! বিয়ে বাড়িতে ডিজে বাজবে না তো কি বাজবে?
যাক বাবা, আমার ভুল হয়ে গেছে। কেন বিয়ে বাড়িতে সাতালের মাদকগুলো বাজাতে পারো না? দাং তাং তাং তুর দাং।
চুপ! বিয়ে পড়ান।
আচ্ছা, হাতে ভুল আছে বাবা, মন্ত্র করো। বলে ওম সর্ব মঙ্গলে মঙ্গলে শিবে সর্বাত্ম সাধিকে তম্বুকে শরণে গৌরী নারায়ণী নমো নমো। ঘটি দিয়ে দাও। পান কই?
পান বেলপাতায় নম করুন।
হ্যাঁ পান নাও, এটাই পান। হাতে পান ধরো, মেয়ের কান ধরো।
এই কান কানা ধরতে যাবে।
ও মেয়ের হাত ধরো, হাত ধরো, মেয়ের হাত ধরেন, মেয়ের হাত ধরেন। হ্যাঁ বলেন, আপনি একটু ছুঁয়ে থাকবেন তাহলে হবে। বলেন, আজ থেকে আমি আমার একমাত্র কন্যাকে আমার নবজামাতার হস্তে তুলে দিলাম। তুমি বলো বাবা আমি ধরে নিলাম। কেন মাঠে ঘাটে শিয়ালের খুব অত্যাচার হয়েছিল বাবা, ছেড়ে দিও না। হ্যাঁ আচ্ছা, এবার বলছিলাম বাবা কুশ কই? এটা কুশ?
কি এটা?
এটা কাঁড়ি?
কাঁড়ি নয়, কাড়ি।
কি এটা কাঁড়ি?
আপনি তো সবই পারেন, এটাকেই মন্ত্রভূত করে কুশ বানিয়ে নিন।
ও তাই। ওম ব্রাহ্মণয়ং গঙ্গা জলয়ং মন্ত্রকরয়ং কারিকয়ং কুশয়ং বানায়ং। দেখি বাবা তোমার হাত, দেখি মা তোমার পা। ও পা, ও দুটো না, দুটারে হাত।
কেন পা কেন দেবে?
ওম হস্তাহস্তি জবরদস্তি কুস্তা কুস্তি বান্ধা বান্ধি নমো।
মারছো কেন?
আপনি কি ইয়ার্কি পেয়েছেন নাকি?
কোথায় করলাম?
কি করছেন এটা? এটা হস্তবন্ধনের মন্ত্র করছেন?
ইয়ে বাপ,
হস্তাহস্তি, জবরদস্তি, কুস্তা কুস্তি, এগুলো মন্ত্র?
আরে বাবা, এটা হচ্ছে ব্রাহ্মণদের সংস্কৃত ভাষা, মানে উচ্চ ভাষা।
বুঝিয়ে দিন তো।
হস্তাহস্তি মানে হাতের উপর হাত, জবরদস্তি এক জায়গার ছেলে এক জায়গার মেয়ে জোর করে নিয়ে এসে এক জায়গায় করলাম। কুস্তা কুস্তি মানে কুশ দিয়ে বান্দা বান্দি। আমি ব্রাহ্মণ নিজে থেকে দশজনকে সাক্ষী রেখে যে হস্তবন্ধন করলাম, এদের মিলন বাবা কোনদিন ছটিবে না, ও ছুটবে না।
ছটিবে না নয়, ছুটবে না।
হ্যাঁ, একেবারে পিড়িদের কাঠাড় আঠা। হস্তবন্ধন খুলবে মেয়ের কোনো বোন চটাম। আচ্ছা, এবার ইন্দুর দান,
ইন্দুর দান না সিঁদুর দান?
ও সিঁদুর দান, হ্যাঁ। আচ্ছাদন বস্ত্র কই?
আপনার নাই?
হ্যাঁ, আমার ধুতির আছে, খুলে নাও। আমার নাই, তোমার তো আছে।
তো আপনি ব্রাহ্মণ নাকি? নিয়ে বেড়াবেন না?
ও ব্রাহ্মণ সব নিয়ে বেড়াবে?
কি?
এটা আসলে আমার নাপিতের মেয়ে আছে গো, নাহলে মুখ কেন এরকম এর? ওই নাও কমু, তোরে তোর নাও কমু। বুঝছি, ওর জয় লেগেছে গা, কেচিং কেচিং কেচিং, কাটি দেবো কাটি দেবো। হ্যাঁ, একটু বাইরে তো বাবা, মায়ের একটু উলু ধ্বনি দেন গো, উলু ধ্বনি দেন। সিঁদুর দান হচ্ছে, উলু ধ্বনি দেন, উলু ধ্বনি দেন।
আপনি বাজান।
হয়ে গেছে। আচ্ছা বাবা, বলছিলাম বেহুলার নাম কি? ও বেহুলার নাম তো বেহুলা বলেছিলাম। বেহুলার বাবার নাম? তার বাবার নাম?
শঙ্খপতি সৌদাগর।
তার বাবার নাম?
কতগুলো লাগবে?
বেশি করলে সম্পর্কটা পাকাপাকি হয়। ছেলের নাম কি?
দুর্লভ লক্ষিন্দর, চন্দ্রপতি সৌদাগর, কুট্টিশ্বরপতি সৌদাগর, উমেন্দ্রনাথপতি সৌদাগর।
ছেলের বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম? তার বাবার নাম?
আরে কতগুলো লাগবে?
চাল ডাল তোমার বাহাদুরি আমার, তুমি দিলে আমি খেতেই পারি, তুমি বললে আমি শুনতেই পারি, সারা রাত পার হয়ে যাবো, অসুবিধা কি আছে? বলছিলাম বাবা, এটা কি পক্ষ চলছে মা?
ওদিকে মেয়ে পক্ষ, এদিকে ছেলে পক্ষ।
তোর মাথা পক্ষ। বলছি চাঁদনি পক্ষ না অন্ধকার পক্ষ?
তো আপনি ব্রাহ্মণ না ঢোলা সাপ? কিছুই জানেন না?
আমার পেচ্ছাপ লেগে গেল বাবা,
ছি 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 ছি, দূরে যাবেন।
অনেকক্ষণ আগে মুতা লেগেছে, আমার মুতার সব টাইম পাইনি আমি, দাঁড়াও। ব্রাহ্মণকে ওরা ঠকাবে, পেচ্ছাপ করা নাম দিয়ে দেখে এলাম কোন পক্ষ চলছে। ও ও বসন, বসন, মিঠুন পড়বে না বচন পড়বে? আচ্ছা ঠিক আছে, মানে মিঠুন পড়বে না বচ্চন পড়বে, নাপিত আছে, নাপিত। আরে বাবা, ব্রাহ্মণ কি আমি এমনি হয়েছি, সব কিছু জানি।
আপনার পেশাব করতে যা মনে পড়ে গেল।
আগে মনে ছিল, কিন্তু পেশাবটা খুব লেগেছিল, যার জন্য।
কি পক্ষ বলেন?
ওং উজানি নগরং বাচস্পতিয়ং একমাত্র কন্যাং শ্রীমতী বেহুলা নাচনীয়ং চম্পকনগরং চন্দ্রপতিয়ং কনিষ্ঠ পুত্রং শ্রীমান দুর্লভ লক্ষিন্দরং সহিতাং উজানি নগরং বাচস্পত্যং কনিষ্ঠ কন্যাং, ও ছোট্ট মেয়ের ওই একটা বেটির বিয়া হচ্ছে, সবাই বলো হরি হরি বল।
এই!
হয়ে গেছে,
এটা আবার কেমন গলা?
বিয়ে হয়ে গেল। এবার ছেলেকে উল্টে দাও, মেয়েটাকে পাল্টে দাও,
কেন উল্টায় পাল্টায় দিব?
মানে উল্টাম পাল্টাম করো।
মানে মেয়েটাকে এদিকে ছেলেটাকে এদিকে।
হ্যাঁ, প্রণাম করো, বাবা মাকে আশীর্বাদ করবেন যেন চার পাঁচটা ছেলে মেয়ের মা বাবা হয়, আপনি যেন আবার বিয়ে পড়তে আসতে পারে, আশীর্বাদ করুন। হ্যাঁ বাবা, ডবো করো খুব তাড়াতাড়ি,
ডবটা কি?
প্রণাম। হ্যাঁ, হিন্দু। আচ্ছা, এবার ব্রাহ্মণের দক্ষিণা দেন।
কেন হয়ে গেল? আর কোনো কাজ নেই?
কি আছে?
কেন আরো কত কাজ বাকি আছে?
আছে বসন আছে, বচন আছে, বচন।
আর বস্ত্র,
আচ্ছা, দান কি আছে? আচ্ছা, দান কি আছে? দান, হ্যাঁ, দেন, বের করে থালাটা কই, থালাটা। বলবে, বলবে, হবে। নিয়ে যা, ধরেন কাপড় ধরেন। হ্যাঁ হ্যাঁ, দুজন ধরেন। মন্ত্র বলবেন। ওং বিভায়ং কালয়ং বর কন্যায়ং হস্তয়ং ল্যাঙ্গায়ং দানয়ং করিষ্যেমি। ওং দানয়ং কি যাবে রেখে দাও। আচ্ছা, আর কি আছে?
আরো অনেক কিছু আছে, যেমন খাট, শোকেস, আলমারি।
কি আছে? হ্যাঁ হ্যাঁ, বিছানা করো খাট দিয়ে।
কেন এখানে বিছানা করতে যাবে?
তা নিয়ে আসবো ওগুলো।
তো ওগুলো এখন এভাবে নিয়ে আসলে কি করবেন?
তাহলে কি করবো? মোটর সাইকেল কই?
মোটরসাইকেল তো
মোটরসাইকেলটাও
না, মোটরসাইকেল রাখা আছে।
ও তাই?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, থালা দাও। আচ্ছা থালা ধরো, বলেন, হাতে দেন, ছেলের হাতে। লোং বিভায়ং কালয়ং বরয়ং হস্তয়ং অন্নপাত্রয়ং দানয়ং করিষ্যামি। তুই বলো বাবা, বলো ওং থালারে থালা, বলো জোরে। থালা দিলে কোন শালা?
ওই! দাঁত ভেঙে।
বলো থালা দিলে কি জন্য? আপনি বলেন, জামাই মনসাখানে ভিক্ষা করবে যার জন্য।
আবার কেন ভিক্ষা করতে যাবে? অত বড় লোকের ছেলে।
কেন জামাই ভিক্ষা করে যাবে আর কমিটির লোক বলবে না ভিক্ষা বাদ দাও, ভিক্ষা বাদ দাও, ভিক্ষা করা যাবে না। যাক হয়ে গেছে বাবা, এবার ডাকো একে নরসুন্দর বসন বসন। ওই আয় আয় আয়, আইসো আইসো বন্ধু, কালা চান খাইয়া জামর বাটার পান। আরে বসন খানা কইয়া দে, ওর সঙ্গে তোর বিয়া দিমু এটার সঙ্গে।
হ্যালো।
যা সাথী পেয়ে গেলি, সাথী পেয়ে গেলে বিয়ে হবে কিন্তু তোর সঙ্গে। আরে গামছা পরা নাকবো না, প্যান্টটা খুল, প্যান্টটা খুল।
এত কথা কন না কেন, চুপ করে থাকেন।
মাইক দাও, মাইক দাও, মাইক দাও।
উঠে তো না। গুরুদেব রক্ষা করুন। আপতা কাটি মুখে বাটি জলচকির যায়, পুরান বাগে খাল, বিয়ে সংসার হোক ভালো মতন চলে যাই আমি। হরি বল হরি বল, নিতাই গড়ছে দানব প্রেমানন্দে। শেষ শেষ।
আচ্ছা বাবা, তোমার তো বিয়ে হয়ে গেল বাবা, এখন কেমন লাগছে? ভালো লাগছে? বিয়ে করে হয়ে গেলে এখন কি হবে?
বাড়ি যাবেন, বাড়ি যেয়ে কি করবা? সংসার করবা। হ্যাঁ।
হ্যালো,
এখন মা তোমাকে কেমন লাগছে?
গৌর বচনে সন্তুষ্ট হয়ে আমাদের কমিটির থেকে 50 টাকা ওনাকে দান করা হলো।
আচ্ছা মা, তোমাকে কেমন লাগছে? লজ্জা করছে? লজ্জার কোনো ব্যাপার নাই। এই যে যাদের বিয়ে হয়েছে তাদেরকে জিজ্ঞেস করে দেখো, আজকে লজ্জা, কালকে লজ্জা, পরশুদিন লজ্জা ভেঙে যাবে। লজ্জা করতে হবে না। বাড়ি থেকে সুখে সুখে সংসার করবা, স্বামীর অন্ন ধ্বংস করবা, এটাই আশীর্বাদ করলাম।
এই
ওম নম বিষ্ণু নম বিষ্ণু। মরদে মরদে বিয়ে হলো, সন্তুষ্ট।